আজ শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস চাঁদের পাহাড়। আজ তার প্রথম পর্ব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন 1894 সালের 12ই সেপ্টেম্বর। অবশ্য তাকে চেনার আরো অনেক দিক আছে, তার মধ্যে যেমন বাক্সবদল, যেমন পথের পাঁচালী ইত্যাদি। 1950 সালের 1 নভেম্বর মাত্র 55 বছর বয়সে তিনি মারা যান। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে চাঁদের পাহাড়। শঙ্কর একেবারে পাড়াগাঁয়ের ছেলে। এইবার সে সবে FA pass দিয়ে গ্রামে বসেছে। তার কাজের মধ্যে সকালে বন্ধু বান্ধবদের বাড়িতে গিয়ে আড্ডা দেওয়া, দুপুরবেলা খাবার দাবার খেয়ে একটা লম্বা ঘুম, আবার বিকালে পালঘাটের বাউড়ে মাছ ধরতে যাওয়া। পুরো এক মাস এইভাবে কাটবার পরে একদিন তার মা তাকে ডেকে বলল, শোন, একটা কথা বলি শঙ্কর, তোর বাবার শরীর মোটেই ভালো নয়। এ অবস্থায় আর তোর পড়াশোনা হবে কি করে? কে খরচ দেবে? এবার একটা কিছু কাজের চেষ্টা কর দেখি। এই কথাটা শঙ্করকে খুব ভাবিয়ে তুলল। সত্যই কয়েক মাস ধরেই তো তার বাবার শরীর ঠিক যাচ্ছে না, অথচ শঙ্কর এখন করবেই বা কি? কেই বা তাকে এখন চাকরি দেবে? সে তো কাউকে চেনেও না। আমরা যে সময়ের কথা বলছি সময়টা ছিল 1909 সাল। অবশ্য তখন চাকরির বাজার অতটা খারাপ ছিল না। শঙ্করদের গ্রামের এক ভদ্রলোক শ্যামনগরে না নৈহাটিতে পাটের কলে চাকুরি করতেন। শঙ্করের মা তার স্ত্রীকে ছেলের চাকুরির কথা একটু বলে এলেন, যাতে তিনি স্বামীকে বলেন শঙ্করের জন্য একটা যদি কাজ জোগাড় করে দিতে পারেন উনি, তাহলে খুব উপকার হয়। পরের দিন ভদ্রলোক বাড়ি বয়ে বলতে এলেন বটে যে শঙ্করের চাকুরির জন্য তিনি যথেষ্ট চেষ্টা করবেন। এই শঙ্কর কোনো সাধারণ ধরনের ছেলে নয়। স্কুলে পড়বার সময় সে বরাবরই খেলাধুলোতে প্রথম হয়ে এসেছে। সেবার সে হাই জাম্পে প্রথম হয়েছে, মেডেলও পেয়েছে। অন্যদিকে তার মতো ফুটবলার সেই অঞ্চলে আর কেউ ছিল না। আবার সাঁতারে তার জুড়ি মেলা ভার। গাছে উঠতে, ঘোড়ায় চড়তে, বক্সিংয়ে সে অত্যন্ত নিপুণ। কলকাতায় সে যখন পড়াশোনা করত তখন বক্সিং সে অভ্যাস করে নিয়েছে। অবশ্য এসব কারণে পরীক্ষার ফল তার এতটাও ভালো হয়নি বটে, তবে দ্বিতীয় বিভাগে সে উত্তীর্ণ হয়েছিল।
কিন্তু তার না একটা বিশেষ অদ্ভুত জ্ঞান ছিল। তার একটা বড় বাতিক ছিল যে রাজ্যের ম্যাপ ঘাটা, বড় বড় ভূগোলের বই পড়া, ভূগোলের অঙ্ক কষতে তার খুবই ভালো লাগতো। এবার পরীক্ষা দিয়ে কলকাতা থেকে আসবার সময় সে এক রাশ ওইসব বই কিনে নিয়ে এসেছে। নির্জনে সে প্রায় পড়াশোনা করে। এরই মধ্যে এলো তার বাবার অসুখ, সংসারে দারিদ্রতা, তার কাছে তার মায়ের অনুরোধ। কি বা করবে শঙ্কর? সব দিক দিয়ে সে নিতান্ত নিরুপায় হয়ে উঠেছে। না, কিছুই করার নেই, তাকে ওই পাটের কলের চাকরি করতে হবে। কিন্তু জীবনের স্বপ্ন যে তাহলে ভেঙে যাবে, এ কথা যে শঙ্কর বোঝে না তাও নয়। ফুটবলে তার এত নামডাক, জেলার হাই জাম্প চ্যাম্পিয়নে তার মেডেল জেতা, নামকরা সাঁতারু, এই শঙ্কর হবে কিনা শেষে পাটের কলের চাকুরিওয়ালা একজন। সকাল হতে না হতেই তাকে ছুটতে হবে পাটের কলে। তারপর দুপুর 12টার সময় বাড়ি ফিরে কিছু খেয়ে তাকে আবার রওনা দিতে হবে। ওইদিকে সেই 6টা বাজলে তবে তার ছুটি। সন্ধ্যার বেশি আর দেরি নেই। নদীর ধারে নির্জনে বসে বসে শঙ্কর এইসব কথাই ভাবছিল। তার মন উড়ে যেতে চায় পৃথিবীর দূর দেশে, ওই খোলা আকাশে। শত দুঃসাহসিক কাজের মধ্যেখানে সে থাকতে চায়। Livingstone, Harry Johnston, Marco Polo, ঠিক এদের মতোই। সেদিন রাত্রিবেলায় প্রদীপের মৃদু আলোয় ওয়েস্টমার্কের বড় ভূগোলের বইখানা খুলে বসল শঙ্কর। এই বইখানার একটা জায়গা তাকে বড় মুগ্ধ করে। সেটা হলো কি ওই প্রসিদ্ধ জার্মান পর্যটক অ্যান্টন হাউপ্টম্যান লিখিত আফ্রিকার একটি বড় পর্বত, মাউন্টেন অব the moon, চাঁদের পাহাড়। তার অদ্ভুত বিবরণ। অনেকবারই সেটা পড়েছে। পড়বার সময় শঙ্কর কতবার ভেবেছে যে সেও একদিন যাবে মাউন্টেন অব the moon জয় করতে। সে রাত্রে বড় অদ্ভুত একটা স্বপ্ন দেখল শঙ্কর। চারধারে ঘন বাঁশের জঙ্গল, বুড়ো হাতির দল মরমর করে বাঁশ ভাঙছে। সে আর একজন, কে সে তা জানে না, তারা দুজনে মিলে একটা প্রকাণ্ড পাহাড়ে উঠছে। চারিধারে দৃশ্য ঠিক ওই হাউপ্টম্যানের লেখা মাউন্টেন অব the মুনের দৃশ্যের মতো। ঠিক সেই ঘন বাঁশবন, সেই পরগাছা ঝোলানো বড় বড় গাছ, পচা পাতার রাশ, মাঝে মাঝে পাহাড়ের খালি গা, আর সেই গাছপালার ফাঁকে ফাঁকে জ্যোৎস্নায় সাদা চিরকালীন ঢাকা পর্বত শিখরটি।
সেটি তুষারে পরিপূর্ণ। একবার হঠাৎই বুনো হাতির গর্জন শুনতে পেল শঙ্কর। সমস্ত মনটা তখন কেঁপে উঠল। স্বপ্ন হলেও এতটাই বাস্তব মনে হলো না। হঠাৎই একসময় তার ঘুম ভেঙে গেল। বিছানার ওপরে উঠে বসল শঙ্কর। ভোর হয়ে গিয়েছে। জানালার ফাঁক দিয়ে ঘরের মধ্যে সূর্যের আলো প্রবেশ করেছে। ওহ, সত্যই কি স্বপ্নটাই না সে দেখল। ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, অনেকেই তো বলে। অনেকদিন আগের একটি ভাঙা পুরনো মন্দির আছে তাদের গায়ে, অসত্য গাছ আছে, তবে সেখানে সমস্ত কিছু ভেঙে চলে গেছে। তবুও শনি মঙ্গলবার পুজো হয়, মেয়েরা পুজো করে সেখানে। শঙ্কর সেদিন স্নান টান করে মন্দিরের একটা বটের ঝুড়ি গায়ে একটা ঢিল ছড়িয়ে কি প্রার্থনা জানিয়ে এলো। সেদিন বিকালে সে সেই ভাঙা মন্দিরের পাশে ঘাসের ওপরে বসে রইল। সেই ভাঙা মন্দিরের কাছাকাছি কেউ আসে না, ভূতের ভয় করে সকলে। আর এমনই নির্জন একলা জায়গা তো বড় ভালোবাসে শঙ্কর। ওর মনে সেই সকাল থেকে ভোরের স্বপ্নটা দাগ কেটে রয়েছে। সেখানে বসে বসে সে স্বপ্নের কথা ভাবছে। হঠাৎই তার মনে হলো, না, সবই মিথ্যে, সব মিথ্যে। তাকে তো যেতে হবে ওই পাটের কলে চাকরি করতে। কপালে তো তার এই স্বপ্ন লেখা নেই। এখানে বলা দরকার যে মানুষের জীবনে কখন কি ঘটবে তা বলা যায় না। আর বিশ্বাসের কথা বলতে গেলে তো সকলেই হেসে উড়িয়ে দেবে। কিন্তু শঙ্করের জীবনে এমন একটা ঘটনা সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে ঘটে গেল। সকালবেলা সে একটু নদীর ধারে বেরিয়ে এসে সবে বাড়িতে পা দিয়েছে, ঠিক এমন সময় ওপাড়ার রামেশ্বর মুখুজ্জের স্ত্রী এক টুকরো কাগজ নিয়ে এসে তার হাতে দিয়ে বলল, বাবা শঙ্কর, আমার জামাইয়ের অনেকদিন পরে খোঁজ পাওয়া গেছে। ভদ্রেশ্বরে ওদের বাড়িতে চিঠি দিয়েছে। কাল পিন্টু সেখান থেকে এসেছে, এই তার ঠিকানা তারা লিখে দিয়েছে। পড়ো তো বাবা। শঙ্কর বলল, ওহ বাপরে বাপ, প্রায় 2 বছর পর ওর খোঁজ মিলল। বাড়ি থেকে পালিয়ে গিয়ে কি ভয়টাই দেখালো। এর আগেও তো একবার পালিয়েছিল, তাই না? এরপরে শঙ্কর কাগজটা খুলল। সে পড়তে আরম্ভ করল।
Prasad Das Bandyopadhyay, Uganda railway head office construction department, Mombasa, Purba Africa. এইটুকু পড়েই শঙ্করের হাত থেকে চিঠিখানা পড়ে গেল। বাবরে, পূর্ব আফ্রিকা! পালিয়ে মানুষ এত দূরে যেতে পারে? তবে শঙ্কর এটা খুব ভালো করেই জানে যে তার সেই জামাইটি ভবঘুরে। একবার তার সাথে শঙ্করের আলাপ হয়েছিল। শঙ্কর তখন এন্ট্রান্স ক্লাসে সবে উঠেছে। লোকটা খুবই ভালো, লেখাপড়াও জানে, তবে চাকুরিতে বেশি দিন টিকে থাকতে পারেননি। উড়ে বেড়ানোর স্বভাব ছিল যে তার। তিনি আরেকবারও পালিয়েছিলেন, এবারও পালিয়েছিলেন, তবে চিঠি দিয়েছেন এবার। আর এবারে পালিয়ে গিয়ে তিনি উঠেছেন একেবারে পূর্ব আফ্রিকায়। রামেশ্বর মুখুজ্জের স্ত্রী ভালো বুঝতে পারলেন না যে তার জামাই কত দূরে গিয়েছে। তিনি চলে গেলে শঙ্কর ঠিকানাটা তার নোট বইয়ে লিখে রাখল এবং সেই সপ্তাহের মধ্যেই ওই প্রসাদ বাবুকে একখানা চিঠি দিল। শঙ্করকে কি তার মনে আছে? তার শ্বশুরবাড়ির গাঁয়ের ছেলে এক শঙ্কর, তিনি কি একটা চাকুরি করে দিতে পারেন তাকে তাদের রেলের মধ্যে? সে যত দূর হয় সে যাবে। প্রায় 1.5 মাস পরে যখন শঙ্কর প্রায় হতাশ হয়ে পড়েছে, ঠিক তখনই শঙ্করের নামেই একখানা চিঠি এলো। তাতে লেখা আছে, বোম্বাস 2 নম্বর পোর্ট স্ট্রিট। প্রিয় শঙ্কর, তোমার চিঠি আমি পেয়েছি। তোমাকে আমার খুব ভালোই মনে আছে। কবজির জোরে তোমার কাছে সেবার আমি হেরে গিয়েছিলাম, সে কথা তো ভুলিনি ভাই। তুমি আসবে এখানে, চলে এসো। তোমার মতো ছেলে যদি বাইরে না বেরোবে তবে কে আর বেরোবে? এখানে নতুন রেল তৈরি হচ্ছে, আরো লোক নেবে। যত তাড়াতাড়ি পারো এসো। তোমার কাজ জুটিয়ে দেওয়ার ভার আমি নিচ্ছি। ইতি তোমাদের প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায়। শঙ্করের বাবা এই চিঠির কথা শুনে খুবই খুশি হলেন। তার ডান পিঠের ছেলে যে পাটের চাকুরি করবে এ মনে মনে তিনি চাননি। এর প্রায় এক মাস পরে শঙ্করের নামে একটি টেলিগ্রাম এলো ভদ্রেশ্বর থেকে। সেই জামাইটি দেশে এসেছেন। শঙ্কর যেন গিয়ে তার সঙ্গে দেখা করে। টেলিগ্রাম পাওয়া মাত্রই তিনি আবার বোম্বাসায় ফিরে যাবেন দিন কুড়ির মধ্যেই। শঙ্করকে তাহলে সে সঙ্গে করেই নিয়ে যাবেন।
4 মাস পরের ঘটনা, মার্চ মাসের শেষ। বোম্বাসা থেকে রেলপথ গিয়েছে কিসুমু ভিক্টোরিয়া নায়ানজা হ্রদের ধারে। তারই একটা শাখা লাইন তখন তৈরি হচ্ছিল। জায়গাটা বোম্বাসা থেকে 350 মাইল পশ্চিমে। জায়গাটা ইউগান্ডা রেলওয়ের নোর্সবার্গ স্টেশন থেকে 72 মাইল দক্ষিণ পশ্চিম কোণে। এখানে শঙ্কর কনস্ট্রাকশন ক্যাম্পের কেরানি ও সরকারি স্টোর কিপার হয়ে এসেছে। থাকে সে একটা ছোট তাঁবুতে। অবশ্য তার পাশে আরো অনেক তাঁবু আছে। এখানে এখনো বাড়িঘর তৈরি হয়নি বলেই তাঁবুতেই সবাই থাকে। তাঁবুগুলো একটা খোলা জায়গায় সাজিয়ে সকলে বাস করছে। এই তাঁবুগুলির চারিপাশে লম্বা লম্বা ঘাসে ভরা, মাঝে মাঝে গাছপালাও আছে। আর তার ঠিক পাশেই বাওবাব বলে একটি গাছ আছে, যা আফ্রিকায় বিখ্যাত গাছ। শঙ্কর অনেকবার তার ছবি দেখেছে, এবার সামনে নিজের চোখে দেখেও যেন তার আশ মেটে না। নতুন দেশ, নতুন জায়গা, শঙ্কর যেন প্রাণ খুলে বাঁচতে পারছে। সে ঠিক যেমন নিজেকে সমস্ত কিছুর মধ্যে দিয়ে উপভোগ করতে চেয়েছিল তেমনই পারছে। আবার দিন শেষে রোজগারও সে করছে। কাজের ফাঁকে ফাঁকে সে যেই দিকে দু চোখ যেত ঘুরে বেড়াতো। একদিন কনস্ট্রাকশন তাঁবুর ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সাহেব শঙ্করকে ডেকে বললেন, শোনো রাই, ওরকম এখানে বেরিও না, বিনা বন্দুকে এখানে এক পাও যেও না। ঘুরে বেড়াতে খুবই ভালো লাগবে, কিন্তু কখন কি হয় কেউ জানে না। এখানে দিন রাত লোক কত মারা যায় জানো? ইউগান্ডা হলো সিংহের দেশ, এই অঞ্চল মোটেই নিরাপদ নয়। এমনই একদিন হঠাৎই দূর জায়গা থেকে ঘাসের ওই পারে একটা মানুষের কণ্ঠ শোনা যাচ্ছে। তখন পুরো দমে কাজ চলছে রেলে। ঘাসের জমির দিকে সকলে ছুটল, খোঁজা হলো, কিন্তু কেউ কোথাও নেই। শঙ্করা গেল, তবে ও কার চিৎকার ছিল? ইঞ্জিনিয়ার সাহেব এলেন, কুলিদের নাম ডাক করলেন, দেখল একজন নেই। খোঁজাখুঁজি করতেই জানা গেল যে সেই ঘাসের মনের দিকে গেছে আর ফিরে আসেনি। তাই সেই দিকে সকলে মিলে বন্দুক নিয়ে রওনা দিল। পথ দিয়ে যেতে যেতে তারা লক্ষ্য করল সিংহের পায়ের ছাপ। একটু এগিয়ে যেতেই তারা দেখতে পেল সেই কুলির রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। ধরাধরি করে সকলে মিলে তারা তাঁবুতে নিয়ে এলো তাকে, কিন্তু রাতের আগেই সে মারা গেল। সিংহ তাকে অর্ধেক খেয়েই নিয়েছে।
এই ঘটনার পরেই তাঁবুর চারপাশে যে সমস্ত লম্বা লম্বা ঘাস ছিল সবকিছু কেটে সাফাই করা হলো। তারপর মাস খানেক পরে ঘটনাটা পুরনো হয়ে গেল। সে কথা আর কেউ মনে রাখলো না। কাজকর্ম আবার বেশ চলতে আরম্ভ করলো। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।